rajshahi র দুর্গাপুরে ট্রাক চাপায় সুজন নামের এক অটোভ্যান চালকের মর্মান্তিক মৃত্যু হয়েছে। আজ মঙ্গলবার ৯ সেপ্টেম্বর দুপুরে দুর্গাপুর শিবপুর সড়কের সিঙ্গা বিলের ব্রিজ এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহত সুজন চারঘাট উপজেলার সারদা বাজার এলাকার নাজির উদ্দিনের ছেলে। প্রত্যক্ষদর্শীরা জানান, শিবপুরগামী অটোভ্যানটিকে পেছন থেকে একটি ট্রাক ধাক্কা দিলে চালক ছিটকে পড়ে ট্রাকের চাকায় পিষ্ট হয়ে ঘটনাস্থলেই মারা যান। দুর্ঘটনার পরপরই ট্রাক চালক পালিয়ে গেলেও ট্রাকটি জব্দ করেছে পুলিশ। এ বিষয়ে দুর্গাপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আতিকুল ইসলাম জানিয়েছেন, মরদেহ থানায় আনা হয়েছে, পরিবারের লোকজনকে খবর দেওয়া হয়েছে এবং এ ঘটনায় আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে।